তো আজকে আমরা unboxing করব একটা solar lamp plus solar panel panel যেটা আমাদের মানে ইলেকট্রিক খরচা বাঁচাবে আর কিছুটা ঘরে আলোও দেবে আপনাদের। তো এই ল্যাম্পের মধ্যে আপনি একটা মানে এই বাক্সের মধ্যে, যেটার নাম হচ্ছে জুগনু, এটার মধ্যে আপনি একটা সোলার প্যানেল পেয়ে যাবেন আর প্লাস একটা এলইডি লাইট পেয়ে যাবেন। আদার্স আপনার আপনাদের বাড়িতে যদি কোনো চার্জার বা চার্জিং লাইট থাকে সেগুলো আপনি এটা দিয়ে চার্জ ভালোভাবে করতে পারবেন। মানে আপনাদের ধরুন কখনো ইলেকট্রিসিটি প্রবলেম হলো, তখন এটা দিয়ে আপনি ঘরের কাজটা চালিয়ে ভালোভাবে চালিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে আমরা কী কী পাবো, এখানে এখানে দেখুন লেখা আছে one point eight plus two কুড়ি গুণ বেটার আলো পাবেন কেরোসিন ল্যাম্প যেগুলো আছে তার থেকে। রিচার্জেবল অ্যান্ড রিপ্লেসমেন্ট ব্যাটারি, তার মানে আপনি ব্যাটারি রিপ্লেস করতে পারবেন, মানে যেটা আপনার যে ল্যাম্পটা আছে ওখানে দেওয়া এই বক্সের মধ্যে, সেই ল্যাম্পটা ল্যাম্পের ব্যাটারিটা আপনারা রিচার্জ রিপ্লেস করতে পারবেন। Change the battery from high quality external solar panel six hour, মানে ছ ঘন্টা চার্জ হতে টাইম লাগবে ফুল ব্যাটারিটা যদি সেরকম ব্রাইটনেস থাকে। Multi level five five brightness, মানে পাঁচটা অপশন আছে ব্রাইটনেস করার জন্য, কম কমের থেকে বাড়ানোর জন্য আলোটা। মোবাইল ফোন চার্জিং কেবলে দেওয়া আছে, মানে আপনি এটা দিয়ে মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। তো দেখুন এই সোলার প্যানেলটা আশা করি আপনাদের মানে সিঙ্গেল ঘরের জন্য ভালো একটা জিনিস, যেখান থেকে আপনারা ভালো আলো পাবেন যখন আপনাদের ইলেকট্রিসিটি প্রবলেম হবে তখন। তো এটা দেখুন এখানে bed light mode eight seventy eight hours, মানে প্রায় তিন দিন চার দিন চলে যাবে প্রায়, যদি আপনি নর্মাল মোডে রাখেন প্রায় চার দিন চলে যাবে, মানে ভালো আলো হয় এতে। তো আমরা খুলবো, এটাকে unboxing করবো। তো দেখে নিন, এটা এটার নাম হলো জুগনু, এটা ভালো পাওয়া সোলার প্যানেল, এটা দেখে নিন একবার। আমরা খুলছি এই জিনিসটাকে। তো প্রথমে আছে ইউজার ম্যানুয়াল কিছু, এখানে নানা রকমই পাবেন আপনি, যে এটা পড়ে নেবেন, আমার এটা দরকার নেই হয়তো, এটা পড়ে নেবেন আপনারা পরে যদি দরকার হয় কোনো, তাহলে পড়ে নেবেন। তারপরে আসছে এই সোলার সোলার প্যানেলটা, এই যে সোলার প্যানেল, এটা দুটো লাইট টানতে পারবে ভালোভাবে, পনেরো ওয়াটে দুটো লাইট ভালোভাবে টানতে পারবে। আপনারা একটা ব্যাটারি ইনবোল্ট করে সেখান থেকে করে নিতে পারবেন। এখানে ব্যাটারি ইনবোল্টই থাকে, কোনো ব্যাপার নেই। এই সোলার প্যানেল এখান থেকে আপনার চার্জার কেবিলটা বেরিয়ে এসছে, মানে যে যেখানে আপনি চার্জ দেবেন সেই চার্জার কেবিলটা এটা, মানে যে যে লাইট আপনি চার্জ দেবেন বা যে যেটাতে ইউজ করবেন সেই কেবেলের পোর্ট এটা, এটা পোর্ট। তো এখানে দেখুন এই সব কিছু দেওয়া আছে এখানে, আপনারা পড়ে নিতে পারেন এখান থেকে ভালো করে দেখে, এখান থেকে ভালো করে পড়ে নিতে পারেন, সব কিছু দেওয়া আছে এখানে। তো আমি এটা রেখে ল্যাম্পের দিকটায় যাচ্ছি একটু।
এই হলো আমাদের মেন ল্যাম্প। এই মেন ল্যাম্প যেটা আপনি আপনার ইয়ে ঘরের ওপরে রেখে দিতে পারেন বা ঘরে ইউজ করার জন্য ভালো একটা ই। এখানে দেখুন প্রথমে চার্জিং কেবেল আছে, যে চার্জিং কেবেলটা আমি এইমাত্র দেখালাম আপনাদের, সোলার থেকে ডিরেক্ট আসবে, যেখানে চার্জ সোলার চার্জ দেওয়ার পরে ডিরেক্ট এখানে চলে আসবে। চলে আসার পর যদি এটা আপনি ছাদে বা আপনার কোনো চাল ফালে দিয়ে দিয়ে রাখবেন, যাতে ভালো আপনার সূর্যের আলোটা পায়, তাহলে এটা ভালো চার্জ হবে। এটা এই যেটা ব্যাটারি থাকবে। তো এখানে দেখুন মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য একটা ইয়ে পোর্ট আছে, এটা দিয়ে মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। এখানে দেখুন একটা চারটে ই আছে, দেখুন ভালো করে, এখানে চারটে লাইট আছে, এটা চার্জিং চার্জ কতটা কতটা আছে সেটা দেখার জন্য। প্লাস এখানে ব্রাইটনেস, এ দেখুন ব্রাইটনেস কমানো বাড়ানোর জিনিসটা পাওয়া যাবে এখানে। এটা হলো মিডিয়াম, হাই, মিডিয়াম, দেখুন আপনারা বাড়াতে পারবেন, মানে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যে কোনো আলো সেটিং করে নিতে পারবেন এখান থেকে। ওটা বন্ধ রাখলাম আমরা। এখানে হ্যান্ডেলিং করার জন্য একটা ই দিয়েছে, এখান থেকে হ্যান্ডেল করতে পারবেন আপনি। আদার্স যদি আপনার কাছে এরকম কোনো চার্জার থাকে বা এই হোম ইউজের জন্য কোনো চার্জার থাকে, দেখবেন এখানে একটা সোলার প্যানেল বলে একটা অপশন আছে, যে জায়গায় সোলার চার্জিং, মানে নর্মালি আপনি আপনার যদি কোনো চার্জার থাকে সেখানে সোলার চার্জিং করতে পারবেন আপনি। এই সোলার চার্জিং দেখুন চার্জ নিচ্ছে, দেখুন দেখুন ভালো করে দেখুন, এখানে কিন্তু লাল বাতিটা জ্বলে আছে, এই দেখুন মানে চার্জিং হচ্ছে। এটা খুলে দিই, এই দেখুন বন্ধ হয়ে গেল। এই দেখুন চার্জ নিচ্ছে, মানে এটা হালকা একটু হয়তো ই ছিল এই ইয়ে পাওয়ার ব্যাংক এই সোলারে, এতে চার্জ নিচ্ছে। তো এটাতে আপনি চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, আর ছোটোখাটো ঘরোয়া কাজের জন্য এটি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর দেখি এটার ভিতরে কী কী আছে। তো এটার ভেতরে আছে আপনার একটা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক যেটার ওয়াট ই হলো পঁচিশশো megahertz power bank, fast charging mode আছে, আর ব্যাটারি ওভারনাইট প্রোটেকশন আছে। আচ্ছা ঠিক আছে, এ গেল। আর দেখি কী আছে বাক্সের মধ্যে। এখানে কিছু কেবেল আছে, তার এই কেবেল যেটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন আপনারা। আদার্স আপনাদের যে ইগুলো আছে, একটা মোবাইল ফোনের চার্জের কেবিল দিয়েছে এখানে, যেটা আপনারা এখানে এই এই পাওয়ার এই ইয়ের মধ্যে দিয়ে আপনারা মোবাইলটা চার্জ করতে পারবেন। আমি চার্জ করে, এই এটা হলো মোবাইল চার্জিংয়ের পোর্ট। এখানে আছে একটা আদার্স সোলার প্যানেল, যদি চার্জ করে করুন তাহলে এটা দিয়ে করা যাবে। এখানে বাদবাকি যত মোবাইল আছে তার পোর্ট দেওয়া আছে। এখানে অ্যান্ড্রয়েড ফোন চার্জিং করার, অ্যান্ড্রয়েড ফোন চার্জিং করার প্লাস আপনার ওই না আদার্স অনেক রকম পোর্ট করার আছে, সরু পিন আছে। যাই হোক, এই একটা আছে এখানে, এটা ফিমেল কর্ড বলে এটাকে। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। যদি কিনতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারো। আশা করি সিঙ্গেল ঘরের জন্য এগুলো ঠিক আছে, কিন্তু বড় যদি বড় নিতে যান তাহলে সেটার অনেক ই পড়ে যায়, দাম পড়ে যায়। সেজন্য আশা করি সিঙ্গেল ঘরের জন্য, মানে আপনার যদি কোনো ইলেকট্রিসিটি প্রবলেম হয় সামান্যক্ষণের জন্য বা দুদিনের জন্য, একদিনের জন্য, তাহলে এই প্যানেলটি অবশ্যই ভালো একটা জিনিস। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজকের মতো এইটুকুই।